বাটুলদা, এই বুলটিকে তোমার কাছে নিয়ে এলাম। ওর তো এবার 18 বছর পূর্ণ হয়েছে, ভোটার লিস্টে নাম তোলার আবেদন করেছে, কিন্তু পার্ট, সিরিয়াল নাম্বার বা এপিক নাম্বার কি করে জানবে একটু বলে দাও তো।
এ আর কঠিন কি ব্যাপার, এখন তো খুব সহজেই ভোটার হেল্পলাইন অ্যাপের মাধ্যমে একজন ভোটার নিজের পার্ট, সিরিয়াল নাম্বার বা এপিক নাম্বার সবই জানতে পারবে।
জানো বাটুলদা, আমার মা, কাকিমা, জেঠিমা কেউই ভোট দিতে যেতে চায় না। বলে বাড়িতে এত কাজ ফেলে কি করে যাব, লম্বা লাইন থাকে যদি।
আরে না না, মহিলাদের ভোটদান তো গণতান্ত্রিক অধিকার, আর তাই মহিলাদের জন্য ভোট কেন্দ্রে আলাদা লাইনের ব্যবস্থা থাকবে। এবার ভোটের দিন সকাল 7টা থেকে সন্ধে 6টা পর্যন্ত ভোট চলবে। সুবিধে মতো সময় গিয়ে ভোট দিতে হবে। আর মা কাকিমাদের তোকেই বোঝাতে হবে, বুঝলি বুলটি?
বাটুলদা, আমার বর্দার এপিকটা খুঁজে পাওয়া যাচ্ছে না, ভোট দিতে পারবে?
কেন পারবে না? এপিকের বদলে ইলেকশন কমিশন অনুমোদিত অন্য কয়েকটি সরকারি ডকুমেন্ট, যাতে ভোটারের ফটো থাকবে, তা দিয়েও ভোট দেওয়া যাবে।
প্রার্থী কে বা কেমন কি করে জানা যাবে?
নো your candidate বলে ইলেকশন কমিশনের একটা অ্যাপ আছে, সেটাই ব্যবহার করতে হবে। তোরা ইয়াং ভোটার, আজ থেকে সবাইকে ভোটের গুরুত্ব বোঝাতে শুরু কর। একটা ভোটও যেন বাদ না যায়। ভোটের পর্ব দেশের গর্ব।
Nothing is like voting.
Nothing is like voting.
I vote for sure.
I vote for sure.